আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বাংলা টেক সেবা চ্যানেলটিতে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আপনারা জেনে অনেক খুশি হবেন যে আমার চ্যানেলটি কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে প্রায় দশ দিন পরে ভিডিও আপলোড দিতেছি। তার কারণ হচ্ছে যে আমার চ্যানেলে একটা স্ট্রাইক চলে এসেছে। এই স্ট্রাইকের মেয়াদ ছিল দশ দিন, কিন্তু সবচেয়ে খুশি সংবাদ হচ্ছে যে এই দশ দিনে কিন্তু আমার চ্যানেলে প্রায় একশো সাবস্ক্রাইবার চলে এসেছে, ঠিক আছে। একমাত্র কারণ হচ্ছে যে আমাদের আমার কন্টেন্ট আমার কন্টেন্ট অবশ্যই আপনাদের কাছে ভালো লাগছে, সেই জন্য কিন্তু আমার সাবস্ক্রাইবার বাড়ছে, ঠিক আছে। তো আপনি যদি আমার চ্যানেলটি একটু দেখে আসতে পারেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমার কন্টেন্ট কি। আমি কিন্তু বর্তমানে যেটা চলতেছে সেই কন্টেন্ট নিয়ে আমি কাজ করতেছি। তো আমি আজকে আমার আপনাদের কাছে এমন পাঁচটি মিস্টেকের কথা বলবো, সেই মিস্টেকগুলো যদি আপনি শুধরাই নিতে পারেন তাহলে দেখবেন যে আপনার চ্যানেলটিও বুস্ট হবে আমার মতো এবং আপনার চ্যানেলও সাবস্ক্রাইবার চলে আসবে, আপনাকে কারো কাছ থেকে সাবস্ক্রাইবার নিতে হবে না। তাহলে আমি আপনাদেরকে এই পাঁচটি মিস্টেকের কথা বলতেছি, সেই পাঁচটি মিস্টেক যদি আপনি করে থাকেন আজকের থেকে বাদ দিতে হবে। তো প্রথমত যে মিস্টেকটা হচ্ছে, আমরা চ্যানেল খোলার পরপরই আমাদের মাথায় একটাই কাজ করে, সেই কথাটা হচ্ছে যে কিরে আমার চ্যানেল তো মাত্র জিরো সাবস্ক্রাইবার, সাবস্ক্রাইবার বাড়তেছে না কেন? সেই জন্য আমরা কি করি যে সাবস্ক্রাইব টু সাবস্ক্রাইবার যেসব গ্রুপ আছে সেখানে আমরা অ্যাড হই। অ্যাড হইলে আমরা কি করি, একজনের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিলে আরেকজন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে। এটা কিন্তু টোটালি একদম করা যাবে না, ঠিক আছে। দ্বিতীয় নাম্বার যে ভুলটা করি সেটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো নতুন অবস্থা কিন্তু কারো কাছে পৌঁছায় না। সেই জন্য আমরা কি করি, আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো আমরা নিজেরা দেখি বা আমার ভাইদেরকে দিয়ে দেখাই বা আমার বন্ধুদেরকে দেখাই। তো এটা এটা করলে কি হবে, এটা কিন্তু একটা সমস্যা হয়, ইউটিউব কিন্তু বুঝতে পারে যে আপনার ভিডিও আপনি দেখছেন, তার কারণ হচ্ছে যে আপনার আইপি অ্যাড্রেস বা আপনার ওয়াইফাই অ্যাড্রেস দিয়ে যারা দেখছেন সেটা কিন্তু স্ক্যাম ধরবে এবং ইউটিউব কোম্পানি বুঝতে পারবে। এটা যদি বুঝতে পারে তাহলে কিন্তু আপনার চ্যানেলের র্যাঙ্কটা কমিয়ে দিবে, ঠিক আছে। তিন নম্বর আরেকটা যে ভুল করি সেটা হচ্ছে যেটা হচ্ছে যে আমাদের নিজেদের আমাদের নিজেদের ভিডিও নিজেরাই শেয়ার করি, ঠিক আছে। ফেসবুকের মধ্যে বিভিন্ন মেসেঞ্জারে বলেন বা হোয়াটসঅ্যাপে বলেন, আমাদের নিজেদের ভিডিও নিজেদের লিঙ্ক শেয়ার করে আমরা বলি যে ভাইয়া প্লিজ আমার চ্যানেলটি ভিডিওটা দেখে আসুন এবং সাবস্ক্রাইব করুন। এটা কিন্তু জোর করে দেখানো হচ্ছে একজনকে, ঠিক এই ভুলটাও করতে পারবেন না। এইসব কিন্তু ইউটিউব টোটালি অ্যালাউ করছে না। এসব ভুল যদি আপনারা করে থাকেন তা আজই বাদ দিতে হবে। আপনার ভিডিও দেখতে হবে, আপনার এলাকা ভিত্তিক ছাড়া অন্য অন্য আইপি অ্যাড্রেস বা অন্য অন্য এলাকার মানুষ যদি আপনার ভিডিওটি দেখে তাহলে ইউটিউব বুঝে নেবে যে এই ভিডিওটা ওই মানুষগুলোর কাছে পছন্দ হচ্ছে এবং এই মানুষগুলোর কাছে ভিডিও পৌঁছালে আপনার চ্যানেলটা গ্রো করবে। আর আপনি যদি জোর জবরদস্তি যদি আপনি আপনার চ্যানেলের কন্টেন্ট যদি আরেকজনকে দেখানোর দেখাতে চান তাহলে কিন্তু উনি কিন্তু আপনার কন্টেন্ট পছন্দ করে না, ঠিক আছে। পছন্দ করে না বিধায় উনি দেখতে ইচ্ছুক না, কিন্তু আপনি জোর করে তাকে দেখাচ্ছেন, সেই ক্ষেত্রে কি করবে, আপনার চ্যানেলটা ইউটিউব কোম্পানি গ্রো থেকে কমিয়ে দিবে। চার নম্বর যে ভুলটা করি সেটা হচ্ছে যে আমরা নিজেদের যে ওয়াইফাই আছে বা নিজেদের যে আইপি অ্যাড্রেস দিয়ে আমাদের ইন্টারনেট কানেকশনটা আছে, আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে আমরা মানে আমাদের ওয়াইফাই যে আইপি অ্যাড্রেস আছে ওই আইপি অ্যাড্রেসের মাধ্যমে আমরা কিন্তু কানেক্ট করি। মানে ওয়াইফাই যাদের যাদের কানেক্ট করা আছে সবাই ওয়াইফাইয়ের মাধ্যমে আমরা কি করি, আমাদের চ্যানেলটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করি। সেটা কিন্তু ইউটিউব কোম্পানি বুঝে ফেলে যে কারণ কারণ হচ্ছে যে আপনি যে ইউটিউবে লগ ইন করে আসছেন যে আইপি দিয়ে, এটা কিন্তু ইউটিউবের কাছে মানে চলে যায় এবং সেই আইপি অ্যাড্রেস দিয়ে কিন্তু যারা যারা লগ ইন করা আছে আপনার ওয়াইফাইয়ের মাধ্যমে, তারা যদি আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সেটা কিন্তু আপনাদের ইউটিউব কোম্পানি বুঝে ফেলে এবং কি আপনার চ্যানেলটা কিন্তু ভাইরাল হবে না, ঠিক আছে? তো লাস্ট যে পাঁচ নম্বর যে ভুলটা আমরা করি সেই ভুলটা হচ্ছে যে আমরা কি করি, আমাদের ইউটিউব চ্যানেলে কেন সাবস্ক্রাইবার বাড়ে না, কেন ওয়াচ টাইম বাড়ে না, সেই জন্য কিন্তু আমরা ফেসবুকে বা বিভিন্ন থার্ড পার্টির মাধ্যমে কিন্তু আমরা জানতে পারি যে ওদেরকে কিছু টাকা দিলে ওরা কি করবে, আমাদের ওয়াচ টাইম প্লাস সাবস্ক্রাইবার বাড়িয়ে দিবে, ঠিক আছে? তো এটা কিন্তু টোটালি করা যাবে না। আপনাদের সাময়িকভাবে একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো সাবস্ক্রাইবার আপনি কিনতে পারবেন। দেখা যাবে যে এক, দুই বা তৃতীয় দিন পরে কিন্তু আপনার সাবস্ক্রাইবারগুলো ডাউন হবে, কারণ হচ্ছে যেগুলো ফেক সাবস্ক্রাইবার এগুলো দেখবেন যে আপনাদের কন্টেন্ট যারা পছন্দ করে না অটো সাবস্ক্রাইবার চলে আসে। এটা কিন্তু ইউটিউব কোম্পানি যদি বুঝতে পারে আপনার চ্যানেলটা পুরো একদম ডাউন করে দিবে, যার কারণে আপনার চ্যানেলটা কারো কাছে পৌঁছাবে না। তাই আপনাদের একটা কাজ করতে হবে, আপনার ট্রেন্ডিং টপিকস নিয়ে কাজ করেন, দেখবেন যে আপনি যদি ট্রেন্ডিং টপিকস নিয়ে কাজ করেন দেখবেন যে মানুষ যখন এটা সার্চ করবে বর্তমানে যেটা চলতেছে ওই টপিকস নিয়ে যদি আপনি কাজ করেন, এটা সার্চ করলে কিন্তু আপনার নতুন ইউটিউব চ্যানেলটা মানুষের কাছে পৌঁছাবে। ওনারা যদি আপনার কন্টেন্টগুলো পছন্দ করেন দেখবেন যে অটোমেটিক ওনারা সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? আপনাদেরকে টেনশন করতে হবে না। তো আমি বলে দিচ্ছি একটাই, তো আপনি যদি এই পাঁচটা মিস্টেক থেকে যদি বের হয়ে আসতে পারেন, এই পাঁচটা মিস্টেক থেকে যদি আপনার বের হয়ে আসতে পারেন, দেখবেন যে আপনার চ্যানেল একদিন না একদিন বুস্ট হবে এবং সবার কাছে যাবে এবং আপনার চ্যানেল সাবস্ক্রাইবারও সাবস্ক্রাইবার তো বাড়বে। কারণ হচ্ছে যে আপনারা যদি একটি ভিডিও বা চারটা ভিডিও যদি মোটামুটি ভাইরাল হয়ে যায়, সাবস্ক্রাইবার অটো আসবে। বিশ্বাস করবেন, ইউটিউবে এমন একটা প্ল্যাটফর্ম যে যেখানে সাবস্ক্রাইবার অটো আসবে এবং ওয়াচ টাইম অটো চলে আসবে, আপনাদের কোনো টেনশন করতে হবে না। আপনাদের কাজ হচ্ছে যে আপনারা একটু ঠান্ডা মাথায় রিল্যাক্সে আপনারা মানে যে মানে কোন টপিকস নিয়ে কাজ করলে মানুষরা পছন্দ করবে সেই টপিকস বাছাই করতে হবে। বাছাই করে আপনারা ভিডিও আপলোড করতে থাকবেন। আপলোড করার এক পর্যায়ে দেখবেন যে হঠাৎ করে আপনার চ্যানেলটা গ্রো করবে, ঠিক আছে? তো আজকে ভিডিও এ পর্যন্ত। যারা আমার এই ছোট চ্যানেলটিতে নতুন নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। নেক্সট টাইম আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।